টিভিএস বাইক প্রেমীদের জন্য সুখবর, আমাদের তাজনিয়া টিভিএস শোরুমে এবার নতুন করে নিয়েছে ধামাকা অফার আপনাদের জন্য। বর্তমান কিন্তু আপনারা জিরো ডাউন পেমেন্ট দিয়া আপনার মন পছন্দ টিভিএস বাইক নিতে পারেন। এক এক টাকাও ডাউন পেমেন্ট দিতে হবে না, ডাইরেক্ট জিরো ডাউন পেমেন্ট। এই ধরনের অফার আছে বর্তমান সময়ের মধ্যে। যদি আপনারা কেউ টিভিএসের বাইক নিতে চান তাহলে বর্তমান আপনারা বাইক নিতে পারেন, বা যদি হাতে পয়সা না থাকে তাও নিতে পারেন। বর্তমান কিন্তু জিরো ডাউন পেমেন্টেও বাইক দেওয়া হইতেছে আমাদের তাজনিয়া টিভিএসের থেকে। যে কোনো বাইক, হয়তো আপনারা ফোর বি নিবার চান ফোর বি পাবেন, টু বি পাবেন, মানে টিভিএসের যে কোনো বাইক আপনারা বর্তমান টিভিএস ক্রেডিট ফাইন্যান্সে আপনারা জিরো ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। মানে এক টাকা ডাউন পেমেন্ট দিতে লাগবে না, আপনার যে কোনো বাইক পছন্দ হোক সেটাই নিতে পারবেন আপনি। Apache two B, Apache one sixty four B, Raider, Radeon, Ntorq এবং জুপিটার। এই জায়গায় দেখতে পারতেছেন আপাচি ওয়ান সিক্সটি টু বির কিন্তু এভরিথিং কালার আছে, যে কোনো কালার লাগুক একদম সব কালারই অ্যাভেলেবেল আছে। এনটর্ক ওয়ান ফিফটির থেকে আরম্ভ করে জুপিটার হান্ড্রেড টেন পর্যন্ত স্কুটি আছে। Four B new model T F T ডিসপ্লের থেকে আরম্ভ করে ওল্ড মডেল দুই হাজার পঁচিশের মডেল এবং রাইডার সাথে ডাবল ডিশেরও আছে। আপনারা রাইডারে হয়তো খুবই কম দেখছেন যে রাইডারের ডাবল ডিশ আছে বা এবিএস আছে। বর্তমান কিন্তু রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভের ডিশও আছে, ডাবল ডিশ ব্রেক আছে, সাথে এবিএস সিস্টেম আছে। এই দেখতে পারতেছেন Ntorq one fifty C C, Ntorq one fifty C C কিন্তু বহুত কটা আনা হয়েছিল, বর্তমান কিন্তু এনটর্ক ওয়ান ফিফটি সিসি হেরম সেল। আর সাথে এই যে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, new model old model X T যা লাগে, সাথে জুপিটার ওয়ান টোয়েন্টি ফাইভ এবং জুপিটার হান্ড্রেড টেন দুটাও কিন্তু আছে। সাথে এই যে new model one sixty four B T F T display আলা, একদম U S D fork, dual channel A B S, black কালারে, ব্ল্যাক রেড কালারে, মজাদার কালার গাড়ির, আমার খুব পছন্দ Apache one sixty four B. সাথে Ronin two twenty five C C আছে, দুইশো পঁচিশ সিসির রনিন বাইক। রনিনটা কিন্তু খুবই ভালো লাগে। এটা হয় যেহেতু নর্মাল মডেলটা, টপ মডেলটা না, এটা হলো তোমার single channel A B S, U S D fork আছে, ডুয়েল চ্যানেল এবিএস যেটা আছে ওটা টপ মডেল, ওটা বর্তমান নাই। আর এই যে এনটর্ক দেখেন মাঝখানেও খাড়া করাই দিয়েছি ওয়ান ফিফটি, এবং সাইডে তো সব আছে। ইতিমধ্যে ভালো করে আপনাদেরকে কই কি কি করলে আপনারা জিরো ডাউন পেমেন্টে বাইক নিতে পারবেন। প্রথমত আপনার গাড়ি নিতে আসলে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবো এবং সাথে আধার কার্ড বা প্যান কার্ড লাগবো। আধার কার্ড প্যান কার্ড তো লাগবেই, ব্যাংক অ্যাকাউন্ট লাগবো। তার মধ্যে আপনারা যদি জিরো ডাউন পেমেন্টে বাইক নিতে চান আপনাদের সিবিল ভালো হতে হবে। যদি আপনারা আগে ফাইন্যান্স করছিলেন, ফাইন্যান্সটার হিস্টোরি যদি ভালো থাকে, যে আপনারা ক্লিয়ার করছেন ভালোভাবে, কোনো কিস্তি টিস্তি ফেল ফেলান নাই, তাহলে আপনারা জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন এবং লো ডাউন পেমেন্টেও নিতে পারবেন। যদি জিরোতে না হয় পাঁচ সাত হাজার টাকার বিনিময়েও আপনারা নিতে পারবেন আর কি আপনার মন পছন্দ বাইক আমাদের তাজনিয়া টিভিএস থেকে। এই জায়গায় যদি আপনারা লক্ষ্য করেন আমাদের এইখানে কিন্তু এভরিথিং টিভিএস কোম্পানির গাড়ি আছে, যে কোনো গাড়ি লাগুক আপনারা চাইলে নিতে পারেন আমাদের তাজনিয়া টিভিএস থেকে। এখানে কিন্তু এক্সচেঞ্জ করার মতো সুবিধা আছে, আপনারা যে কোনো কোম্পানির পুরান গাড়ি নিয়ে নতুন গাড়ি, পুরান গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যাইতে পারেন। আপনার মন পছন্দের বাইক আপনি পুরানটা দিয়ে নতুনটা নিতে পারেন, এই ধরনের একটা সুবিধাও আছে, এক্সচেঞ্জ করার অপশনও আছে আমাদের তাজনিয়া টিভিএস।